হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমি চলে আসছি সোনারগাঁয়ের নারায়ণগঞ্জের সোনারগাঁ অঞ্চলে মাহির এগ্রোতে। আমরা এখানে দেখব এখানে কুরবানির জন্য খুব ভালো ভালো গরু তৈরি করা হয়েছে এবং দেশি বিদেশি ষাঁড়। আজকে আমরা ষাঁড়গুলোর সাথে পরিচিত হব এবং এর মাধ্যমে যদি কেউ ক্রেতা আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা গরুর এবং ষাঁড়ের আলাদা আলাদা রেট এবং দাম দেওয়া হবে। আপনারা যদি কেউ ইন্টারেস্ট বোধ করেন তাহলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে চলুন আজকে দেখে আসি মাহির এগ্রোতে কি ধরনের গরু এবছরের জন্য তৈরি করেছেন। চলুন আমার সাথে। ফার্মের প্রথমেই ঢুকতেই আমরা গেটের ঠিক সামনেই কালাপাহাড়ের সাথে দেখা চমৎকার বিশাল আকৃতির একটি ষাঁড়, যেটা অস্ট্রেলিয়ান মিশ্র এবং ক্রসিং বলা চলে, বিশাল দেহের অধিকারী এই কালাপাহাড়। আমরা কিছুক্ষণ পরেই এই ফার্মের ম্যানেজার সাথে আলাপ করে আমরা জানবো কালাপাহাড় সম্পর্কে। চমৎকার শারীরিক গঠন দেখেই কিন্তু পছন্দ হয়ে গেল। কালাপাহাড় সম্বন্ধে আজকে আমরা ডিটেলস জানবো। আপনারা যদি কেউ আগ্রহ করতে চান তাহলে নিজের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এখন কথা বলছি এই মাহির অ্যাগ্রো ফার্মের যিনি তত্ত্বাবধান করেন, আমরা এখন ওনার সাথে এই কালাপাহাড় সম্পর্কে আমরা জানবো। আচ্ছা ভাইজান, আপনার নাম কি?
আমার নাম ইমরান হোসেন।
ইমরান হোসেন। আচ্ছা, আপনারা এই কালাপাহাড় কতদিন ধরে আপনাদের ফার্মে এখানে আপনারা পালন করতেছেন?
এটা প্রায় আমাদের ফার্মে আছে প্রায় 3 বছর।
3 বছর। আর এটার খাদ্য কি কি ধরনের খাবার খাওয়ান এটারে?
এটা সাধারণ আমরা যেরকম সব গরুকে কুড়াভুষি খাওয়ানো হয়, তো সিম্পলি ওই রকম খাবারই খাওয়ানো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আর কুড়াভুষি।
আচ্ছা, এটার এই যে এই বিশাল আকৃতির এই যে এই ষাঁড়টা, এটা কালাপাহাড় নাম, এটা কালাপাহাড় কেন দিলেন নামটা?
এটা আমাদের শখ করে দেওয়া একটা নাম। তারপর হচ্ছে তার গায়ের রং, তার গায়ের রং দেখে এই নামটা দেওয়া হয়।
আচ্ছা, একটু আগে আপনার সাথে বাইরে বাইরে কথা বলে জানতে পারলাম যে সোনারগাঁয়ের মধ্যে আপনাদের এই কালাপাহাড়টাই নাকি এখন বিশাল বড় আকৃতি।
হ্যাঁ,
এই ব্যাপারে আপনার কতটুকু জানা আছে?
আমার জানা মতে আমাদের সোনারগাঁয়ের ভিতরে সবচেয়ে বড় গরু হচ্ছে এটা।
সবচেয়ে বড় গরু এটা না?
হুম। এটা লাইভ ওয়েট আছে এখনো প্রায় 1000 কেজি প্লাস আছে।
আচ্ছা, মানে এটার ওজন 1000 প্লাস, 1000 plus, 1000 KG live wait না?
1000 প্লাস আছে। হুম, 1000 কেজি প্লাস আছে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি এটা কেউ ক্রেতা, কোনো ক্রেতা কিনতে চায়, সেক্ষেত্রে এই ষাঁড়টার দাম আপনারা কত চাচ্ছেন?
আমরা তো দাম হাঁকাচ্ছি 13 লাখ টাকা। এখন দেখা যাক ভাগ্যে কি আছে।
আচ্ছা, 13 লাখ টাকা। এই কালাপাহাড়ের দাম আসলে ওনারা হাঁকাচ্ছেন 13 লক্ষ টাকা। তবে দেখা যাক, আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কেউ এই গরুটা আপনার কেনার জন্য আগ্রহ থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন। আপনারা ইচ্ছা করলে এই খুবই গ্রামীণ পরিবেশে তৈরি বেড়ে ওঠা এই শার্ট কিন্তু আপনি ক্রয় করে আপনার কুরবানির জন্য নিতে পারেন। চমৎকার গরু। তো ঠিক আছে। আর আপনার ফার্মে গরু কতটা আছে টোটাল?
আমাদের ফার্মে গরু আছে প্রায় 45 থেকে 46টা।
45 থেকে 40টা গরু। এবছর বিক্রির জন্য হাটে উঠানোর জন্য কয়টা রেডি করছি?
হাটে ওঠানোর জন্য রেডি আছে প্রায় 15টা।
15টা আপনারা সেল করবেন না? আচ্ছা, তাহলে আমরা চলুন ঘুরে দেখি ফার্মটা কি অবস্থা। আচ্ছা, এই শার্টটার কি নাম দিয়েছেন আপনি?
এটার নাম দেওয়া হয়েছে রোস্তম।
রোস্তম। আচ্ছা, রোস্তম কিন্তু বেশ সুটাম দেহের অধিকারী এবং খুবই চৌকুশ একটি গরু। রোস্তমের দাম কত হাঁকাচ্ছেন আপনি?
রোস্তমের দাম হাঁকাচ্ছি আমরা 2.5 লাখ টাকা।
এই রোস্তম যদি কেউ কিনে নিতে চান তাহলে পড়বে 2.5 লক্ষ টাকা। নিচের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই মাহির এগ্রোতে কিন্তু আপনাদেরকে এখান থেকে সরাসরি সেল হবে। আর সোনারগাঁয়ে এই ফার্মটি আপনি চলে আসতে পারেন। এটা লাইভ ওয়েট কত হতে পারে?
এটা 400 কেজি প্লাস আছে,
400 কেজি প্লাস, মানে গুস্ত না লাইভ ওয়েট?
মানে লাইভ ওয়েট আছে 400 কেজি প্লাস।
Live weight. আমরা আরো একটি অস্ট্রেলিয়ান ষাঁড়ের ঠিক সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল প্রকৃতির এই ষাঁড়। ইমরান ভাই, আপনার এই ষাঁড়টার নাম কি?
এই ষাঁড়টার নাম দেওয়া হয়েছে বাহাদুর।
বাহাদুর। বাহাদুর কিন্তু ঠিক বাহাদুরের মতো যেই খাপ, সামনের যেই মাথা এবং যেই রং, সাইজ খুবই চমৎকার এবং খুবই একটি খুবই এটা কি বলে যে আসলেই দুরন্ত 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 পড়া, খুবই এদিক সেদিক ঘোরাফেরা ই করে। যাই হোক, এই বারে বাবা, বাহাদুরের গর্জন তো একেবারে বাহাদুরের মতো। আচ্ছা ইমরান ভাই, এই বাহাদুরের দাম আপনি কত চাচ্ছেন?
আমরা বাহাদুরের দাম চাচ্ছি 3 লাখ টাকা।
বাহাদুরের দাম কিন্তু 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকা। চমৎকার আর শারীরিক গঠন এবং আপনি নিজস্ব ফার্ম, একদম গ্রামীণ একটি পরিবেশে কিন্তু বাহাদুরকে কেউ কিনতে চাইলে কিন্তু নিচের স্ক্রিন নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা কিন্তু বাহাদুরকে সেল করে দেব। যদিও বাহাদুর দীর্ঘদিন এই ফার্মে ছিলেন, কিন্তু যেহেতু কুরবানির ঈদ অনেকেই কেনার জন্য আগ্রহ দেখান। আর ধন্যবাদ। আমরা এখন মাহির এগ্রোর কিন্তু সিনবাদ এর সামনে চলে এসেছি। এই ছোট্ট মেচমেচে কালো ষাঁড়টা কিন্তু চমৎকার গঠন। এবং দেখি আমরা সিনবাদের দাম কত হাঁকাচ্ছেন ইমরান ভাই। ইমরান ভাই, সিনবাদের দাম আপনি কত চাচ্ছেন?
আমরা সিনবাদের দাম চাইতেছি 2 লাখ টাকা।
সিনবাদের দাম মাত্র কিন্তু 2 লক্ষ টাকা হাঁকাচ্ছেন। দেখা যাক উনি কত নিতে পারেন। কেউ যদি ছোটোর মধ্যে এবং সুন্দরের মধ্যে ভালোর মধ্যে সিনবাদকে নেওয়ার জন্য কোনো আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে নিচের স্ক্রিন নাম্বার আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরকম এই ফার্মে, মাহির অ্যাগ্রো ফার্মে অ্যাগ্রোতে কিন্তু এরকম অনেক গরু আছে। আপনারা যদি কেউ সরাসরি চলে আসতে পারেন সোনারগাঁ নোয়াকান্দি এই গ্রামে চলে আসতে পারেন। এবং এখানে খন্দকার কামাল সাহেবের নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু বিশাল বিশাল গরু কিন্তু এখানে তৈরি হচ্ছে। এবং ফার্মটা কিন্তু আপনার খুবই অত্যন্ত আধুনিক এবং খুবই রুচিসম্মতভাবে তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সাইডে দুগ্ধ খামার এবং এখানে কিন্তু প্রক্রিয়াজাত করা হচ্ছে বিভিন্ন খাদ্য। এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুধের ফার্ম আছে এখানে সাথে, এবং যে গাভী, প্রচুর গাভী এখানে আছে। এবং চমৎকার একটি গার্ডেন ফার্মে কিন্তু এখানে পরিবেশে কিন্তু গরুগুলো একদম ন্যাচারাল খাবার খেয়ে কিন্তু এখানে বড় হচ্ছে। তো আপনারা যে কেউ কিন্তু ইচ্ছা করলেই ঘুরে আসতে পারেন, নিচের স্ক্রিন নাম্বারে যে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু চলে আসছি চমৎকার একটি ফার্মে। সামনে যেহেতু কুরবানির ঈদ, ঈদের সামনে রেখে কিন্তু আপনি সরাসরি চলে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার নতুন এপিসোডে দেখা হবে। আল্লাহ হাফিজ।